এবার বাংলাদেশের সমুদ্রসীমা থেকে দুটি বাংলাদেশি নৌযান ধরে নিয়ে গেল ভারতীয় কোস্টগার্ড। আজ দুপুরে খুলনার হিরন পয়েন্ট এলাকার ভারতীয় জলসীমার কাছ থেকে এফবি মেঘনা ফাইভ ও এফবি লাইলা টু নামে মাছ ধরার নৌযান দুটিকে ধরে নিয়ে যাওয়া হয় বলে মালিক এবং নৌপরিবহন অধিদপ্তর সূত্রে জানা গেছে।
আমাদেরটা প্রথম গেছে সেরকম না, ওইটা আমাদের এরিয়ায় ছিল। তো রাত্রে গিয়ে আমাদের সিস্টার কনসার্ন যেসব অন্যান্য ফিশিং ভেসেল আছে ওদের মাধ্যমে একটা যোগাযোগ হলো যে আমরা একটা জায়গায় ড্রিফটিংয়ে আসি, তিনটা শিপ, একটা হচ্ছে ওনাদের আর দুইটা আমাদের।
এর মধ্যে এফবি মেঘনা ফাইভের মালিক প্রতিষ্ঠান চট্টগ্রামের C and A agro limited এবং এফবি লাইলা টু এর মালিক প্রতিষ্ঠান S R fishing. C and A agro লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন গণমাধ্যমকে জানান, জাহাজ দুটি খুলনা বেল্টের হিরন পয়েন্ট এলাকার গভীর সমুদ্রে মাছ ধরছিল। সোমবার দুপুরের দিকে ভারতের কোস্টগার্ড নাবিকসহ আটক করে নিয়ে গেছে বলে জানতে পারি। এ সংবাদ পাওয়ার পর কোস্টগার্ড, প্রাণীসম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে যোগাযোগ করেছেন বলেও জানান তিনি। তিনি আরও জানান, এর মধ্যে এফবি মেঘনাতে ক্রু ও জেলে মিলিয়ে মোট সাঁইত্রিশ জন এবং লায়লাতে বিয়াল্লিশ জন ছিল। তাদের সঙ্গে সোমবার রাতে এবং মঙ্গলবার সকালে কথা হয়েছে, তারা ভালো আছেন বলে জানিয়েছেন।
সেখানে আমরা জানতে পেরেছি যে এটা উড়িষ্যার কোনো একটা তাদের যে প্যারা প্যারাদ্বীপ যে তাদের বন্দর আছে সেই দিকে কাছাকাছি আর কি এই মুহূর্তে আছে।
মহাপরিচালক শিপিং কমোডর মোহাম্মদ মাকসুদ আলম জানান, খুলনা অঞ্চলের স্থলভাগ থেকে দক্ষিণে বঙ্গোপসাগরে মাছ ধরার সময় সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। ওই সময় বাংলাদেশের মাছ ধরার জাহাজ দুটি বাংলাদেশের সমুদ্রসীমার ভেতরেই মাছ ধরছিল। বিষয়টি নিয়ে দুই দেশের সংশ্লিষ্টদের মধ্যে আলাপ আলোচনা চলছে। সর্বশেষ জানা গেছে, বাংলাদেশের জাহাজ দুটি ভারতের সীমানায় মাছ ধরছে সন্দেহে দেশটির কোস্টগার্ড তাদের জাহাজসহ ধরে নিয়ে যায়। অপর একটি সূত্র জানায়, বাংলাদেশে মাছ ধরার জাহাজ দুটি যে বাংলাদেশের সমুদ্রসীমার মধ্যেই ছিল তার প্রমাণসহ সামুদ্রিক মৎস্য দপ্তরে লিখিতভাবে জানিয়েছে জাহাজ দুটির মালিকপক্ষ। Hello Bangla news desk.